Hey you, what's up guys, Mister Abu Bakkar and welcome. তো কেমন আছো সবাই গাইজ? আজকে আমি এমন একটা গেম খেলতে যাচ্ছি, গেমটির নাম হলো worms zone। তো আজ আমি এই গেমটা ট্রাই করব। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি আমার যে সেটিংগুলো আছে সবগুলো ঠিক করে নিব। দেখি, আমি অনেক আগে এই গেমটা খেলতাম, এখন খেলি না। তো ব্লু মানে কি বলে ব্ল্যাক কালার করে দিলাম। তো সবগুলো সেটিং আমি আগে থেকে ঠিক করে নিই, আর সাউন্ডটা একেবারে ফুল করে দিব, আর মানে মিউজিকটা কমিয়ে দিব, আর সাউন্ডটা মানে একটু বাড়িয়ে দিব। এই তো হয়ে গেল। তো এখন আমাদের ম্যাচ স্টার্ট করে দিব। প্রথমে আমি সাত মিনিটের যে রাউন্ডটা রয়েছে এটা দিব। ও ভাই, শুরু হয়ে গিয়েছে ভাই। এই দে মানে উন্দুরের মতো কি যেন একটা, আমি মানে এর ব্যাপারে জানি না কিছু। ও ভাই অনেক সুন্দর, মানে এই গেমের সব থেকে ভালো লাগছে কোনটা জানো? মানে এই যে সাউন্ড যখন মানে এই ভাই ফাইনালি ভাই একটা কিল করে ফেলছি ভাই, দেখছো ভাই একটা কিল করে ফেলছি ভাই, বলতে না বলতে একটা কিল করে ফেললাম ভাই। ভাই অবশ্য আজকে আমি কোনো চ্যালেঞ্জ করব না, আজকে শুধু গেম প্লে করবো প্রথম দিন। ও আমি অন্যদিন চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করব ভাই। এই দেখেন আর একটা উন্দুর খাইলাম। তো অবশ্যই এই গেমটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই এটা খেলেছেন, ছোটোবেলায় অনেক খেলেছেন এটা ভাই। এই গেমের সব থেকে সুন্দর একটা সাউন্ড ভাই। ভাই দেখি আমার এখানে স্কোর হয়ে গিয়েছে, আমার নয় হাজার স্কোর হয়ে গিয়েছে, আর কিল আমার একটা। তো দেখি আমি কি করতে পারি। ও ভাই কিল দেখি মাত্র একটা হলো, আর কোন হয় নাই। আজ আমি কোনো কিল টিল করব না, কারণ সময় নষ্ট হবে, কিল টিল করার দরকার নেই। একটা টোকেন রয়েছে ভাই, দেখেন ভাই একটা টোকেন খাইলাম। টোকেনের আওয়াজ ভাই অনেক সুন্দর, সাউন্ড অনেক সুন্দর। আমার কাছে বেশি টোকেন না, মাত্র তেরো টোকেন আছে। আর স্কোর হচ্ছে এখন আমার দেখি কত, দশ হাজার স্কোর হয়েছে। মানে এই সাত মিনিটের জন্য আমি খেলতে পারবো এই মুডটা, মানে সাত মিনিটের জন্য দিবে। বা আরেকটা ইঁদুর খাইলাম, ইঁদুর দেখি ভাই। ভাই আর কিল টিল হবে না। এই তো একটা স্পন হয়ে গিয়েছে, অনেক অনেক সাপ আছে এই গেমের মধ্যে, স্কিল আছে। ভাই ভাই আরেকটা কিল হয়ে গেছে ভাই, ভাই ফাইনালি আরেকটা কিল হয়ে গিয়েছে ভাই। এমনিতেই কিল হয়ে যায় ভাই, ভাই আর তো কিছু করাই লাগবে না, এমনি যদি কিল হয়ে যায়। দেখি সামনে একটা চুম্বক খাইছি, এই তো চুম্বক পাইছি। চুম্বক চুম্বক খাইলে সবগুলো মানে দূর থেকে কাছে চলে আসবে সকল খাবারগুলো। আর আমি সকল ফিশ টিশ ভাই আরেকটা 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 কিল হয়ে গিয়েছে ভাই আমার। ভাই ভাই আমি অনেক এক্সাইটেড ভাই, চারটা কিল করে ফেলছি ভাই, দেখছি ভাই ভাই পাঁচটা কিল, এখানে আরেকটা কিল দেখাইছি ভাই। ধুর ভাই, ভাই কিল করতে গিয়ে আমি শেষ ভাই। আমার স্কোর হচ্ছে দেখেন ভাই একুশশো একুশ হাজার হয়েছে। গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর পরবর্তী ভিডিওটা কোন টপিক উপর যাবো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Good bye.